আবার কে?
আগলা আগলা সময় সময় বিনা পঞ্চায়েত জিতল কে?
তৃণমূল সরকার আবার কে?
বন্দে মাতরম, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
বন্দে মাতরম।
আগলা সমবায় সমিতির বিনা পঞ্চায়েত।
আসনে ছয়টিতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। আপনারা দেখছেন PBN Bangla নিউজ। বিরোধীরা কোনো নমিনেশন না করায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। অগ্না সমবায় সমিতি বসনছড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বসনছড়া গ্রাম পঞ্চায়েতে আজ মনোনয়নপত্র জমা ও তোলার শেষ দিন। কোনো বিরোধী না থাকায় ছয়টি আসনে ছয়টিতেই জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। জয়লাভ করে সবুজ আবিরে মেতে উঠলেন তারা। একাধিক কর্মী সমর্থকরা চারিদিকে সবুজের ঝড় তুললেন। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
তুলে নি। হ্যাঁ, আমরা নমিনেশন কালকে সবার তুলেছিলাম, আজকে আমরা জমা দিলাম এবং আমাদেরকে এই ছজনকে বিজয়ী ঘোষণা করলেন। কিন্তু আমরা এখানে কোনো রকম আমরা কারোর সাথে বিরোধিতা করিনি, কেউ আমাদের বিরোধিতা করেনি, কারণ আমরা আজকে দীর্ঘ প্রায় দশ বছর আমরা এই সমিতি আছি। এই সমিতির একবারে মানে ইয়ে থেকে আমরা গ্রাসরুট থেকে আমরা এই সমিতিকে তুলে নিয়ে এসেছি এবং এখানে গ্রামের মানুষের প্রত্যেকের সহানুভূতি সহযোগিতা আছে। তাদের সহযোগিতায় আমরা আজকে এই সমিতিকে আজকে মহিলায় পরিণত করেছি এবং এই পথে আছে এবং মানুষ এই এলাকার মানুষ আমাদেরকে যথেষ্ট সম্মান দেয় এবং যথেষ্ট সহযোগিতা করে। কোনো সন্ত্রাস কোনো বস্তু নেই, আমরা সবাইকে বলেছি আসতে পারো, কোনো ব্যাপার নয় এবং তোমরা এসে নমিনেশন করতে পারো, আমরা তাতে আমাদের কোনো আপত্তি ছিল না। কিন্তু তারা কেউ আসেনি যে আমরা শুধু যাবো কেন, এর সমিতির অনেক ক্ষতি হবে, খরচা হবে, অতএব সে পরিস্থিতির কোনো ব্যাপার নয়, তোমাদের প্রতি আমাদের আস্থা আছে।
বন্দে মাতরম, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
বন্দে মাতরম।
আগলা সমবায় সমিতির বিনা পঞ্চায়েত।
আগনা সমবায় সমিতি দিকে দিকে জিতছে কে? দিকে দিকে জিতছে কে? আগনা সমবায় সমিতি জিতলো কে?